হ্যাঁ হ্যাঁ, তোমার আম্মা তো অন্য বাতান আমি বুঝতেছি।
পোলাটা রাইতে ফোন দিছাল, শহর থেকে আইফো, পোলাটা যে কি অবস্থা আইতাইছে।
ওই যে আমার পোলা আইতেছে। বাবা করলে আহো। হ্যাঁ হ্যাঁ বাবা নাও, তোমার আম্মু ভাত না তুই তো পারবি, আমি বুঝছি। বাবা নাম। হ্যাঁ হ্যাঁ, তোমার আম্মা তো অন্য বাতান আমি বুঝতেছি।
ফাঙ্গাস যাবে কা? ফোন করে যাবে। ফাঙ্গাস যাবে না, ফাঙ্গাস যাবে না।
আল্লাহ, এটা কি আমারই সওয়াল, এত ভয় পায়। এ বাবা, শালা এরকম পোলা এটা, এই পিতে যাইবো তার ডর করে পাচ্ছে না। পারতা ছোড়া বলা নিয়ে একটা জোর বাইরা যায়। এখন পোলাটা এত ভীতু, পোলাটা সাহস পাইবো কবে? আমার পাইছি না।
ভাঙা যাবো গা, ভাঙা যাবো গা, আও আও, ভাঙা যাবো গা।
আমার পোলা এটা এরকম ভয় পা, আমার পোলাটা যে কি করি না আমি। বলে বিড়ি ভেঙে। ওই সেই আর নাটক করে না গুণ আর বাতে নাও। তোমার মাই বাতাকে পিছনে খায়নি।